আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে ছোট্ট একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে ভালো কাজের সুযোগ লাভ হবে। ভালো কাজের সুযোগ লাভের দোয়া। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করেছি, নামাজ শেষে তিনি উল্লেখিত এই দোয়াটি পাঠ করতেন। এটা আমি নিজেই শুনেছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি খতায়া ওয়া যুনুবি কুল্লিহা, আল্লাহুম্মা ওয়ানআশনি ওয়াজবুরনি ওয়াহদিনি লিসালিহিল আ'মাল ওয়াল আখলাকি ইন্নাহু লা ইয়াহদি লিসালিহা ওয়া লা ইয়াসরিফু আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ভুল ত্রুটি ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি আমাকে ভালো কাজ করা এবং উত্তম চরিত্র অর্জনে প্রফুল্ল দান করুন। আপনি আমাকে শক্তি দান করুন এবং সুপথ দিন, কেননা আপনি ছাড়া কেউ ভালো কাজ করার এবং মন্দ কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিতে পারে না। তো দর্শক শ্রোতা, আমরা এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। ভালো কাজ করার জন্য আমরা সুযোগ পেয়ে যাব। এই দোয়াটি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পরে পড়তেন। সুনানে তাবরানী হাদিস নাম্বার তিনশত বাষট্টি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।